বিসমিল্লাহ রহমান রহিম। আজ নয়ই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, রোজ সোমবার। দর্শক, আজ গিয়ে দেখাবো ঘুরে ফিরে সেই হলিধানির পাইকারি সবজি বাজার। আজকে হলিধানি পাইকারি সবজি বাজার কত গেল তা দেখতে চোখ রাখুন Jhenaidah H D F channel. দর্শক, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টকে জানাবেন। ফুলকপি কত করে ছাড়ছেন আজকে?
দুই হাজার করে চাচ্ছি।
দুই হাজার টাকার হলে কত হলে ছাড়বেন?
ষোলোশো হলে।
ষোলোশো হলে ছাড়বে। লাল শাক নিয়ে গেছে। লাল শাক কত করে আটি চাচ্ছেন?
আট টাকা আটে।
আট টাকা। ছাড়বেন কত হলে?
ছয় টাকা।
ছয় টাকা হলে ছাড়বে। অরিজিনাল কৃষক। পালং শাক কত করে?
চাচ্ছি তো আট টাকা।
আট টাকা করে চাচ্ছে।
ভাই ভালো আছেন?
রাখলাম। আপনি ভালো আছেন? কি নিয়েছেন?
পালং শাক, ইয়ে মটর শাক।
মটর শাক কত কেজি চাচ্ছে না?
মটর শাক চাচ্ছি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি। কত হলে ছাড়বেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা হলে ছাড়বেন। তুমি কি করতে গেছো? ও ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো।
ধনে পাতা নিয়েছেন নাকি কয়টা?
ধনিয়া পাতা আছে, পালং শাক আছে।
ধনে পাতা কত করে চাচ্ছেন?
চাচ্ছিলাম আশি টাকা, ষাট টাকা পঞ্চাশ টাকা বিক্রি করে।
আর এই পালং শাক?
পালং শাকের কোনো দাম নেই।
পালং শাক তো ভালোই উঠেছে দেখছি। ভাই ভালো আছেন? পালং কত করে চাচ্ছেন?
চাচ্ছি আট টাকা।
আট টাকা চাচ্ছে, সব আট টাকা। কত করে বেচলেন ধনে পাতা?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। পঞ্চাশ টাকা কেজি।
দাও দুটো দাও।
দেখাবো ঘুরে ফিরে হলিধানি বাজারের সবজি বাজার।
ষাট টাকা।
ছাব্বিশ টাকা বেচবা, ছাব্বিশ টাকা কত হলে বেচবা?
পাঁচটা দেবো না কিন্তু।
ভাই লাউ কত করে চাচ্ছেন পিস?
পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা কে চাচ্ছেন। কত হলে ছাড়বেন?
দেখা যাক ব্যাপারী কত কয়।
ও, যা দাম হয় বাজার হিসেবে ছাড়বে না? সুন্দর সুন্দর তো দেখছি। দেখাবো ঘুরে ফিরে হলিধানি বাজার। ভালো আছেন? বাজারের
অল্প
চায়না থ্রি লেবু কিরম ধরে ভাই? ভালো ধরেছে? এখন দুটো এখন দুটো কম ধরে।
ধরে মোটামুটি আছে, কম ধরে এখন।
হ্যাঁ, কত করে চাচ্ছেন?
দুইশো আশি,
দুইশো আশি টাকা শ। কত হলে ছাড়বেন?
দুইশো ষাট টাকা,
দুইশো ষাট টাকা হলে ছাড়বেন। আমাদের তো গাছ আছে ভাই, ধরছে না তা আপনার তো ধরে দেখি। গাছ কত ঠিক আছে ভাই?
তিরিশটা মতো।
একশো বিশ ত্রিশটা আছে না? ও, বেগুন কার?
এই বেগুন নিয়ে তুমি কটুক জমি দিয়ে, কটুক জমি আছে?
ছয় কাটা।
ছয় কাটা। কেমন হয়েছে?
ভালোই ধরেছে।
ও, এই বেগুনটা কত কেজি আসছে মন?
বেগুন চাষে আঠারোশো।
আঠারোশো। কত হলে ছাড়বা?
ছাড়বো ধরেন সতেরোশো।
সতেরোশো হলে ছাড়বে। বেগুন তো খুব সুন্দর সুন্দর বেগুন, খুব একটা পোকা আনে বেগুন, ওষুধ দেওয়া হয় না নিয়মিত হবে, কীটনাশক দেওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম।
ভালো
হ্যাঁ,
দশ কেজি দাম। ওটা হচ্ছে তোমার এক মন বত্রিশ হ্যাঁ, দুশো টাকা মন কিনলাম।
কত কিনলেন বেগুন? দুশো টাকা মন। হ্যাঁ, যাও নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যেতে চটে মেলা। ভাই কত বেচলেন?
দুশো দুশো টাকা মন বেচলাম, বাজার খুবই কম।
দুশো টাকা মন। বাজার কম, মূল্যর বাজার। ও, কি নিয়ে এসেছেন? মেচড়ি?
জি,
শীতে কাঁপছে না যে আপনি?
এই বাতাসে গাড়িতে আইছি না।
ও, কত করে আছেন মন?
চাচ্ছি তো পঞ্চাশ কেজি।
টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি।
জি,
কত হলে ছাড়বেন? পঁয়তাল্লিশ।
আর মান তো পঁয়তাল্লিশ হলে ছাড়িয়ে দেবেন।
পঁয়তাল্লিশ হলে ছেড়ে দেবে। এটা কি দেশি মেচড়ি?
দেশি, ওটি দেশি।
আর আপনারটা
আমার এটা হচ্ছে ওই হাইব্রিড।
হাইব্রিড। আচ্ছা, মেশ দেশি মেশিটা ভালো হয়েছে, দেখছি খুব সুন্দর হয়েছে, খুব পাকা, তাহলে খেয়ে খুব ভালো লাগে।
হ্যাঁ, এটা আমারও দেশি মেছড়ি।
না হলে আরো দিয়ে নি মানে
কত করে দিবান? পঁয়তাল্লিশ দাম হলো। না না, আমি পঞ্চাশ টাকা না হলে।
কত বড় আলু এ? মাটির আলু কত কাছে আছেন কেজি?
হ্যাঁ,
কত কাছে আছেন কেজি?
এই পঁয়তাল্লিশ করছে, তা আমি পঞ্চাশ টাকা হলে দিয়ে দিতাম।
তো এই তো নেয় না ভাই, এটা আমার হাতে।